Don't wanna sleep in, cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Guys, good morning. So welcome to to my channel, welcome back to my channel. অনেকদিন ধরে তোমাদের সাথে শেয়ার করলাম বেনারসের কিছু ভিডিও। সো আজকে থেকে আবারও নতুন সেই একঘেয়ে লাইফ আবারও ফিরে এলাম। তো চলো আজকে একটু যাব মায়ের বাড়িতে, ঠিক আছে? মায়ের কাছে যাব, মায়ের কাছে গিয়ে কী কী করছি না করছি, মানে কয়েকটা ভিডিও মায়ের ওখান থেকেই হবে, মায়ের বাড়ি থেকে করবো, ঠিক আছে? সো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি মোটামুটি ভালোই লাগবে, ঠিক আছে? তো চলো দেখে নাও ভিডিওগুলো, ঠিক আছে? সো
সো আলটিমেটলি ঘুম থেকে উঠে পড়েছি তাড়াতাড়ি করে, উঠে চাটা খেয়ে সোজা ওপরে এসেছি। এখন বিছানা টিছানা গুছিয়ে এই ঘরে সব জামা কাপড়গুলো গোছাবো, কারণ আজকে যাবো বললামই যে বাড়িতে যাবো। তো কিছুটা গুছিয়ে রেখে যাবো, আরও কিছুটা কাচাকুচি আছে সেগুলো সব গুছিয়ে রেখে তারপরে যাব হচ্ছে চান করতে। চান টান করে একেবারে রেডি হয়ে তারপরে বেরোবো, মায়ের বাড়িতে যাব। অনেক দিন হয়ে গেল প্রায় মায়ের বাড়ি থেকে থাকা টাকা হয় না, ঠিক আছে? তো প্রথমত বোনের পরীক্ষা ছিল আর আমারও হয়ে উঠছিল না। তো চলো গোছানো কমপ্লিট, আর যা গরম পড়েছে পাগল হয়ে যেতে হচ্ছে। তো চলো চান দান করে আসি।
চান টান কমপ্লিট, তো এখন যাবো সোজা বাড়িতে। যা গরম আর পাচ্ছি না, তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে। আর সেও এসছে নিচে, তো আর আমি একসাথেই বেরোবো, যাবে পড়তে, আমি যাবো বাড়িতে। তো চলো যাওয়া যাক।
সো এখানে অলরেডি খেতে বসে গেছে একজন, দেখতে পেলে আমিও খেতে বসে গেছি। আর এখানে মামুনি আমাদের খেতে দিয়ে দিয়েছে, তো চলো খেতে বাড়ি যাই।
আলটিমেটলি আমি বাড়ি বাড়ি এলাম। বাইরে অস্বাভাবিক রোদ, গরম, মানে আসতে তো লু বইছে না, নাকের ভেতর টেতরগুলো জুড়ে যাচ্ছে। আমি এসে আবার ঠান্ডা জল দিয়ে এ করলাম, তারপরে কি আমার নাকটা ঠিক হলো। হ্যাঁ, বিভৎস গরম, বিভৎস গরম, বাপরে বাপ। সো এখন তো আও মা ওদিকে রান্না বান্না, মায়ের রান্না বান্না হয়ে গেছে, আর বোন গেল ওই মা তো উপরে চান করতে। আজকে আমাদের রান্না এখানে বসে বসে মা নারকোল নারকোল কাটছে। আর এই আজকে রান্না বান্না, এটা হচ্ছে ঢেঁড়স না, ডাঁটা আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল, কাঁচকলা দিয়ে মাছের ঝোল, ডাল, এটা কি, এটা চচ্চড়ি, আর এই চাটনি।
বেগুন না কাঁচকলা, ওটা চচ্চড়ি।
ঠিক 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 বললো। কি কোনগুলো?
ওইগুলো দেখা মানে
কোথায় মালাইকারিটা? আরে মালাইকারি তো ফ্রিজে দেখা, তো পরে দেখাবো, বার করবো যখন তখন। আর আমি আজকে একটু রান্না করবো, এসছি আজ বানাবো বা চিকেন বাটার মশলা করবো। আর মা হয়তো বাবার জন্য বা আমি হয়তো বাবার জন্য চিকেন, যেহেতু বাবা চিকেন খায় না তার জন্য একটু করবো, চিলি পনির করবো, ঠিক আছে। সো চলো যখন করবো তখন আবার দেখাবো। তো আপাতত আমি জামা টামাগুলো ছাড়ি, বিভৎস গরম লাগছে, ভালো লাগছে না, ঠিক আছে। চলো পরে আবার রান্না করছে।
ভিডিও ভিডিও করবি না তো, আমার লজ্জা লাগে। আচ্ছা
কি রান্না করছিস?
জানি না, মা বললো এই কি এই কালকে চিলি পনির মতন এরকম করতে।
তো সেটা ঠিক করে বল, কি রান্না?
হ্যাঁ চিলি পনির মতন করতে। হ্যাঁ এরকম হয়ে আছি আমি।
হ্যাঁ তো কি হয়েছে তাতে? আর সন্তু তো রান্না করছে, সন্তু
আমি এরকম চুল এটা গেল পুরো দিদি।
ইভিনিং। সো আলটিমেটলি দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়ছিলাম, আজকে বিভৎস গরম বলে। তো এখন একটু রান্না বান্না করবো, ঠিক আছে। তো তার জন্য আজকে একটু বানাবো হচ্ছে চিকেন টিক্কা বাটার।
সো কী বানাবো সেটা তো তোমাদেরকে বললাম আমি, এবং এখানে চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। হ্যাঁ, তোমরা যদি চাও এই চিকেন টিক্কা বাটার মশলার যে পুরো রেসিপিটা সেটা তোমরা যদি দেখতে চাও আমাকে অতি অবশ্যই একটু কমেন্টে জানিও কীভাবে বানিয়েছি, সেটা অতি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চিকেন এটা প্রায় অনেক দিন পর যেহেতু মায়ের কাছে এলাম, আর বোনও বায়না করলো যে তুই কিছু আমাকে একটা করে খাওয়া, তাই আমিও ভাবলাম যে ঘরে চিকেন আছে, মাকে জিজ্ঞাসাও করলাম। এই গরমের মধ্যে ওর জন্য তেতে পুড়ে নিয়ে আমাকে রান্না বান্না করতে হচ্ছে রাত্রিবেলা। তো যাই হোক, যেহেতু খেতে চেয়েছে, একটা মাত্রই তো বোন হয়, আবদার করেছে, তো চলো রান্না বান্নাগুলো করি। আর সঙ্গে ও একটা জিনিস বানাচ্ছে, সেটা কী বানাচ্ছে সেটা তোমার সাথে শেয়ার করছি।
সো দেখতেই পাচ্ছ যে এখন রান্না বান্না হচ্ছে। তো আরেকজন ইনি কি করছে সেটা তোমার বানাচ্ছে। কি বানাচ্ছ?
ওই যে দিদি যেটা বললো লাইম
লাইম সোডা বানাচ্ছে। তো চলো একেবারে যখন খাবো তখনই দেখাবো, ঠিক আছে, মানে কি কি খাচ্ছি সেটা তোমার সাথে শেয়ার করবো।
চোখ তো অন্ধকার হয়ে গেল।
দুপুরবেলা দুপুরবেলা কী কী খেয়েছি সেটা তোমাকে আগে দেখিয়ে দিয়েছিলাম, ওইগুলোই খাওয়া দাওয়া হয়েছে। তো যাই হোক, তো চলো এবার এটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। তো এটাকে এখন তো গ্যাস বন্ধ করে দিয়ে ঠান্ডা ঠান্ডা হতে দেবো, দেন ওটাকে পেস্ট করবো, ঠিক আছে।
আমারও হয়ে গেছে,
তো চলো
আমারও হয়ে গেছে।
সো বোন ওদিকে চিকেন সরি লাইম সোডাটা ওদিকে বানিয়ে রেখে দিয়েছে, আর আমি ওইদিকে ওর জন্য চিকেন টিক্কা বাটার মশলাটা বানাচ্ছি, ঠিক আছে। তো এখানে মোটামুটি একটা গ্রেভিতে গ্রেভিটা রেডি করছি, গ্রেভিটার মধ্যে যাতে মাংসগুলো দিয়ে আমি সুন্দর করে রান্নাটা করতে পারি। আর মায়ের আজকে হচ্ছে একটু শরীরটা খারাপ, মানে মা প্রচণ্ড মাথা ঘুরছে আর বমি হচ্ছে, জানি না কিসের জন্য, সত্যি খুব শরীরটা খারাপ। তো দেখা যাক, কালকে ভাবছি আবার ডাক্তারখানায় নিয়ে যাবো, জানি না কি হবে কী বলবে। তো চলো আমার এখানে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, তো এই হয়ে গেছে আমার রেডি খাবার। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা কেমন লাগলো সারাদিনের ভিডিওটা সেটা অতি অবশ্যই একটু কমেন্টে জানিয়ে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব পাশে যে বেল আইকনটা সেটা অতি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যায়। এখানে আমি আর বাবা দুজন মিলে একা একা বসে বসে খাচ্ছি।